আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং রমজান মোবারকবাদ। আমরা এই মুহূর্তে আছি মাগুরা সরকারি হোসেন শহিদ সোহরাওয়ার্দী কলেজে। মাগুরার সকলের ছোট বোন আছিয়ার মৃত্যুতে মাগুরাবাসী শোকাহত। তারই পরিপ্রেক্ষিতে মাগুরার শোকার্ত মানুষ, মাগুরার জেলা বিএনপি আছিয়ার মৃত্যুতে আজকে দোয়া অনুষ্ঠান এবং ইফতার মাহফিলের আয়োজন করেছে, সেটারই পূর্ব প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে, এখানে ইফতারির জন্য উপস্থিত হয়েছে এবং আছিয়ার দোয়ার জন্য এখানে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আছেন আছিয়ার বাবা, আছিয়ার কাকা, আছিয়ার মামা এবং আছিয়ার আত্মীয় পরিজন এবং সাইডে মহিলাদের মঞ্চে আছে আছিয়ার মা এবং ফুপু। মহিলাদের প্যান্ডেলেও আমরা দেখতে পেলাম অনেক মহিলারা এখানে এসেছেন এই আছিয়ার দোয়া অনুষ্ঠানে এবং আছিয়ার মাগফিরাত কামনার জন্য অনেক মানুষ আছিয়াকে দোয়া করতে এসেছে। এটাই আছিয়ার জন্য অনেক বড় প্রাপ্তি। আমরা আছিয়াকে মন ভরে দোয়া করব এবং আসিয়া যেন জান্নাতবাসী হয়, আল্লাহর কাছে আমরা রোজা রেখে এইটাই চাই, এটাই সকলের চাওয়া।
শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মামুন, তারা কাতারবদ্ধ হয়ে বসে পড়েন।
পুরো মিশেষ নেই, পুরো মিশেষ নেই, পথ দেন একটু।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জননেতা জনাব তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার খুলনা বিভাগের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগীয় বিএনপি জনাব অনিন্দ্য ইসলাম অমিত ভাই। অমিত ভাইকে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মামুন,
আমাদের মাঝে জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত হয়ে গেছে। এখনই মিলাদ মাহফিলের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই যার যার অবস্থানে বসুন।
একটু আগে দাঁড়ান, আগে দাঁড়ান।
আমাদের দোয়া ও ইফতার মাহফিলে ভাই দয়া করে সামনে সরে যান, সবাই একটু সরে যান। আমরা ত্রিপলগুলো বিষয় দিই, আপনারা দয়া করে সরে যান সবাই। ভাই সামনে থেকে সবাই সরে যান, অনেক প্লিজ প্লিজ সবাই সরে যান সামনে থেকে একটু। আমরা ত্রিপলগুলো বিষয় দিই, আপনারা
আমাকে যদি দিতে পাই উঠে দিবানে না।
আপনারা ধৈর্য ধরুন, আমাদের মতন আসছে,
যারা সরকারি কলেজ মাঠে এলোমেলো ঘোরাফেরা করছেন তারা সবাই মিলাদ মাহফিলে উপস্থিত হন। সবাই মিলাদ মাহফিলে উপস্থিত হন। সবাইকে মিলাদ মাহফিলে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছে আমাদের জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলী আহমেদ ভাই। জনাব আলী আহমেদ ভাই সবাইকে মিলাদ মাহফিলে এসে শরীক হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। আপনারা আসন গ্রহণ করুন। নির্দেশ, আপনারা সবাই যার যার স্থানে বসে পড়েন, এলোমেলো অবস্থায় না ঘোরাফেরা আপনারা আসন গ্রহণ করুন। সবাই বসার ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই আসন গ্রহণ করুন। আমাদের হুজুর চলে আসছে, আমাদের মিলাদ মাহফিল এখনই শুরু হবে।
ফিরোজ সহ যুবদলের সেক্রেটারি ফিরোজ সহ আসিয়ার পরিবার ছাড়া সবাই নেমে যান, মঞ্চ থেকে নেমে যান। মুরব্বী নেমে যান, নেমে যান। দুজন ইমাম সাহেব তারা নেমে যান প্লিজ। হ্যাঁ,
সামনের টেবিলগুলো সামনে বলতে দূরে টিপুগুলো আগায় আসতে হবে। আর যে টিপুগুলো ভাগ করা আছে পেটে দাও। আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে বলছি টিপুগুলো মেরে দাও।